আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি হলো মোট বিডি থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো। তো এখানে প্রথমে এই ড্রেসটা দেখাবো। এটা স্টকে নতুন আর মানে রিস্টক করা হয়েছে। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস।
জি, রেস্ট করো।
সালোয়ারটা দিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে কটনের মধ্যে, আফগানি সালোয়ার, নিচে কাজ করা, আর ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা।
এই যে আমার
এটার দাম কত পড়ছে?
অনলি 1350 টাকা আপু।
1350 টাকা।
জি, কালার দুইটা ধরো, পেস্ট কালার।
কালার দুইটা দেখাচ্ছি, এটা একটা কালার, আরেকটা কালার রয়েছে এটা, এই যে Paste colour. দামটা পড়বে হচ্ছে এটা 1350, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
অনলি 1350। সালোয়ার রাখো, সালোয়ার রাখো, সালোয়ার রাখো।
এই যে প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই থ্রি পিসটা দেখাই। এটা কিন্তু নতুন আসছে একদম রেয়ন কটনের মধ্যে।
জি আপু,
এটা বডিটা পুরোটাই হচ্ছে সেলফ একটা কাজ থাকবে, গলায় কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা। ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি।
জি
ওড়নাটা কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ, ওড়নাটা আমি একটু দেখাই আপনাদেরকে ধরে।
জি,
এই যে অল ওভার ওড়নাতে একটা সুন্দর স্কিন প্রিন্ট করা আছে, বিশাল বড় ওড়নাটা। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
অনলি 999 টাকা আপু।
999 টাকা। কালার দুইটা দেখিয়ে দিচ্ছি। এটা সি গ্রিন কালার আছে, আরেকটা কালার হবে মেরুন কালার। দামটা পড়বে হচ্ছে
মেরুন কালার, 999 টাকা।
999 টাকা।
সাইজ 36 শুরু করে 46 পর্যন্ত দেওয়া যাবে আপু, 46 পর্যন্ত।
36 থেকে শুরু করে 46 পর্যন্ত। এটা সালোয়ারটা কন্ট্রাস্টের সি গ্রিন, আর ওড়নাটা হবে সেম। প্রাইস পড়বে হচ্ছে 999 টাকা।
999 টাকা। জি, নেক্সট আমি এটা দেখা আপু, এটা অনেক হিট, আর এটা আমাদের রিস্টক করা হয়েছে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ এটা দেখাই। এটার মধ্যে আর এটা কিন্তু কালারটা রিস্টক করা হয়েছে অলিভ কালার।
জি
হ্যাঁ, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি।
জি,
এটা সালোয়ারটা দেখাচ্ছে। এটা জামা, সালোয়ারের আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে পার করা। দাম পড়ছে এটা 1450।
1450। জি, তুই
নেক্সটটা দেখাই। এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে। ড্রেসটা একটু দেখাই আপনাদেরকে। গলায় খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে কাজ করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা যেটা রয়েছে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা।
ওনারটা হবে জি
এই যে এটার দাম কত পড়ছে?
অনলি 1099 টাকা আপু।
1099। কালার দেখাচ্ছে, এটা ব্ল্যাক, আর একটা হবে রেড কালার।
রেট 1099 টাকা আপু।
প্রাইসটা পড়বে হচ্ছে 1099 টাকার সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1099-তে পেয়ে যাচ্ছেন।
জি, কিছু রাখনো দেখা আপু,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই লাখনৌ স্টাইলের থ্রি পিস গারারাটা, যেটা প্রচুর হিট। ঠিক আছে, ফুল বডিতে হচ্ছে হোয়াইট কাজ করা ফুল বডিতে, আর এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এইটা garara, খুব সুন্দর করে সালোয়ারটা কাজ করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা।
দাও।
এটার কালার গুলো দেখাচ্ছি, এটা মেরুন কালার, বাকি কালার দেখাচ্ছি।
জি,
এটা পড়বে হচ্ছে 1299 টাকা। বাকি কালার দেখাচ্ছি, যেমন এটা একটা কালার হবে, এই যে পেস্তা গ্রিন কালার, এটার সাথেও সেম হোয়াইট কালারের সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে 1299 টাকা।
অনলি 1299 টাকা আপু। জি, বাকি কালার হবে
বাকি কালার গুলো দেখাচ্ছি। এটা আরেকটা কালার যেটা রয়েছে, এটা mustard colour, same price 1299 টাকা।
mustard colour. জি, 1299 টাকা,
ওকে, দেন এটা একটা কালার রয়েছে দেখুন ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা কি 1299।
1299 টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা অলিভ কালার, এটার সাথেও সিমিলার সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি থাকবে।
1299 টাকা আপু।
ওকে, নেক্সট একটু হচ্ছে আপনাদেরকে এইটা, আচ্ছা পিঙ্কটা অ্যাভেলেবেল আছে।
একটা কালার আছে, এই একটা, এটা জাম কালারটা শেষ হয়ে গেছে।
এটা হচ্ছে আফগানি থ্রি পিসটা, যেটা বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা।
জি,
সালোয়ারটা হবে আপনার আফগানি সালোয়ার, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা, হোয়াইট ওড়না হবে। এটার দাম 1350।
অনলি অনলি 1350 টাকা আপু,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইট অফ হোয়াইট কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে, ফুল বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে মাল্টি কালারের কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে খুব সুন্দর কালারফুল কাজ করা, মাল্টি কালারের কাজ করা আর কি। এটার দাম কত পড়ছে?
অনলি 1250,
1250। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা আলিয়া কাট ড্রেস আছে, যেটা হোয়াইটের মধ্যে মাল্টি কালারের কাজ করা, ফুল বডিতে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এই সেম কাজটা হবে।
সেম দাম
আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে রংধনু ডিজাইনের এই প্রিন্টটা করা। এটার দাম 1350।
1350 আপু।
নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার কালার হবে অনেকগুলা।
জি, এখন একটা ভাইরাল ড্রেস দেখাই আপু, একদম নতুন আসছে আমাদের শপে। জি
এটা হচ্ছে nayracut, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, কালারফুল কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত?
আপু 1550 টাকা।
1550।
জি, ব্লু, এটা ইয়েলো কালার,
কালার দেখাবো, ব্লু, ইয়েলো কালার। প্রাইসটা পড়বে এটা
1550। অন্যান্য জায়গায় বেচে 1700 1800 করে, আমরা অফার দিয়ে দিচ্ছি আপু। জি
1550। ওকে, দেন এটা হচ্ছে রেড কালার, সেম দাম 1550 টাকা।
জি, 1550,
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, দামটা কি 1550।
1550,
আরেকটা হবে হোয়াইটের মধ্যে, এটাও একই প্রাইস।
1550,
এই যে হোয়াইটের মধ্যে সেম প্রাইস।
1550,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এই যে জাম কালারটা, এটাও একই প্রাইস, সাথে সেম সালোয়ার এবং সেম ওড়না হবে।
1550।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা এই যে মানে এটা হচ্ছে একটু গর্জিয়াস হেভির মধ্যে।
জি, আরেকটা আছে যে এটা ভাই লাগে, এটা এটা আগে বেরিয়েছে, সবাই ফার্স্টে বেরিয়েছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা অনলি 1450 টাকা আপু, 1450,
এটা 1450 টাকার সাথে সালোয়ার হবে, নিচে কাজ করা, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা। দামটা পড়ছে।
1450।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই থ্রি পিসটা, এটার মধ্যে কালার হবে দুইটা, জাম কালারটা, এটা হচ্ছে জরি এবং সিকোয়েন্সের কাজ করা অল ওভার ড্রেসের সাথে সালোয়ারের নিচেও কাজ করা আছে, এবং এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা।
এই কামিজটা দেখাবো আপু, দুইটা। জি,
এটার দামটা কত পড়বে?
1500 টাকা আপু,
1500 টাকা। কালার দেখাচ্ছি, জাম কালার,
রেড কালার,
আরেকটা আছে রেড কালার। প্রাইসটা পড়ছে এটা 1500 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা কি অনলি 1500 টাকা।
1500 টাকা আপু, 1500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রাটা, যেটার কালার হবে দুইটা।
দুইটা
এই যে দেখুন, খুব গর্জিয়াস কাজের একটা নায়রা, সাইড থেকে ফাড়া, বডিতে হাতায় কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার, চারপাশে লেস ওয়ার্ক হবে। এটার দাম, কালার দেখাচ্ছি ব্ল্যাক, আরেকটা কালার রয়েছে পেঁয়াজ কালার, দামটা পড়ছে এটা 1450 টাকা।
অনলি 1450, 1450।
এই যে দেখুন, সেম প্রাইস।
তারপর এটা আরেকটা কালার আছে সাদা কালার, ওটা আমাদের স্টক নাই, যোগাযোগ করবেন।
আচ্ছা, হোয়াইট কালারটা আছে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
জি,
এই সেমটার হোয়াইট কালারটা আছে, দামটা কি?
1450।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই নায়রা, আচ্ছা গাউনটা একটু দেখিয়ে দিচ্ছি।
গাউনটা দেখা আপু, হ্যাঁ,
এটাও থ্রি পিস গাউন, বডিতে বুটিক্সের কাজ করা, কলি করা আছে, ভিতরে ইনার থাকবে। গাউনটা খুবই লাইট ওয়েট হবে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম
অনলি 1099 টাকা আপু।
1099। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই নায়রাটা, কালার হবে চারটা, বডিতে হাতায় গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
এই যে নারাঘাটটা খুবই ভাইরাল দেখা, চারটা কালার। হ্যাঁ,
এটার দাম কত পড়ছে? চারপাশে লেস ওয়ার্ক হবে, 1450।
এটা আপু 1450 টাকা।
এটা ব্লু কালার, আর একটা আছে ব্ল্যাক কালার।
জি, ঠিক আছে,
প্রাইস পড়বে এটা 1450, সাথে সেম সালোয়ার না।
1450।
দেন আছে হোয়াইট কালারটা,
রেড কালার আপু এটা।
সরি রেড কালারটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি।
জি,
লাস্ট ওয়ান যেটা আছে এটা হোয়াইট কালার, 1450-এ পেয়ে যাচ্ছেন।
1450। জি, হোয়াইট কালার 1450।
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। যারা এটা নিতে চাচ্ছেন চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিউ market complex, বিশাল বিল্ডার, শপ নম্বর 113, তৃতীয়তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।